জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আজকের আমি গুরুদেব এবং গুরু মাকে নিয়ে একটি কবিতা লিখেছি, সেই কবিতাটি আপনাদের সকলের সামনে আমি উপস্থাপন করছি। আমার লেখা এই কবিতাটির নাম হচ্ছে গুরুদেব গুরুমা। তুমি সত্যম, তুমি শিবম সুন্দরম, গুরুদেব গুরু পীরানন্দম। তুমি সতী শিবানী সুন্দরী গুরুমা নন্দিনী, তুমি সীতা সাবিত্রী গায়ত্রী গুরুমা ধৈত্রী। গুরুদেব তুমি যে বিশ্বপিতা জগতের দাতা, হে গুরুমা তুমি যে পার্বতী, তুমি যে শিবশক্তি। গুরুদেব গুরুমা তোমাদের চরণে সমর্পণ করি আমার এই ভক্তি। গুরুদেব গুরুমা তোমরাই আমার পিতা মাতা, তোমরাই আমার জীবনদাতা। শিবধামে বাস করে স্বয়ং শিবশক্তি, তোমাদের দর্শন করা মাত্রই হয় সর্বপাপের মুক্তি। জয় গুরুদেব গুরুমার জয়, জয় জয় শিব শক্তির জয়, জয় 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 শিবধামের জয়, গুরুদেব গুরুপীরানন্দ গুরুমা নন্দিনীর জয়, জয় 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 শিবধাম।